আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরা অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন যে কবে নিয়ে আসবো আপনাদের কাঙ্ক্ষিত ড্রেস। চলে এসেছে, দেখতেই পাচ্ছেন রং পছন্দের সবচাইতে হিট লিস্টের কালেকশন। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে আবার খুলে দেখাবো। প্যাকেটিংটা দেখেন, এত কিউট একটি প্যাকেট আপনারা পাবেন। সো আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এই যে ক্যাটালগের এই ড্রেসটা আজকে আপনাদেরকে দেখাবো। একটু ড্রেসটা খোলো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো দেরি করা মানেই হচ্ছে ড্রেস মিস করা। তো গতবার যারা পান নাই তারা ভিডিওটা যদি দেখে থাকেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ এবার দিতে পারবো। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কালারটা দেখেন এত সুন্দর, এত ফ্যাশনেবল একটি কালার, মানে একদম সবার নজর কেড়ে নেবে। এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটার কথা কি বলবো, জাস্ট মালাই মাখন এই ফ্যাব্রিকটা, এত সফট। যারা পেয়েছেন গতবার অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো হচ্ছে কম দামের ভিতরে একদম টাকা উসুল একটি ড্রেস। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। এখানে ক্যাটালগটা যদি আমরা আপনাদেরকে আবারও দেখাই, একেবারে সেম টু সেম যা আছে তাই পেয়ে যাবেন। আর এক্সট্রা কিছু অর্নামেন্টস বা হচ্ছে প্যানেল যাই বলেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে দুটি প্যানেল আপনারা পাবেন, একটি হচ্ছে কামিজের নিচে দেওয়ার জন্য, যে নিচের পোর্শনে এখানে দেওয়ার জন্য, আর আরেকটি হচ্ছে হাতায় দেওয়ার জন্য। সো আপনারা হচ্ছে অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন, তাহলে কিন্তু আপনার ড্রেসটার প্রপারলি যে বিউটিটা আছে সেটা পাবেন। নাও এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ দেখিয়ে দিব। আপনারা যারা জয়েন করেছেন শুধু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন এত সুন্দর করে করা আছে। আর এই পাশে আমরা যদি দেখাই, এখানে কিন্তু একটি প্যানেল আছে। এই প্যানেলটা আপনারা হচ্ছে কামিজের নিচে অথবা হচ্ছে দোপাট্টা যেটা আছে, একটু দোপাট্টাটা একটু দেখাও তো, আমি হাতার কাপড়ের পরে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি প্যানেল করা আছে। তো এই প্যানেলটা এখানে কাজটা লাগানোর পরে এখানে যে একটি প্যানেল আছে দেখতে পাচ্ছেন, এই প্যানেলটার সামনে যদি আবার যদি এখানে যে প্যানেলটা আছে এটা দিয়ে দেন, আর একটু বেশি ফ্যাশনেবল লাগবে। অথবা হচ্ছে এটা সালোয়ার অ্যান্ড হচ্ছে দোপাট্টাটা যে সিস্টেমটা আছে, এই যে দোপাট্টাটা যদি আঁচলটা আমরা দেখি, আঁচল এখানে কিন্তু একটু খালি খালি লাগছে। তো এখানে যদি আপনারা এই প্যানেলটা বসিয়ে দেন, ট্রাস্ট মি আপনার ড্রেসের লুকিংটা ডেফিনেটলি অন্যান্য ড্রেসের থেকে একটু বেটার হবে। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন কত সুন্দর, দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। আপনারা সবাই জানেন একটি ড্রেসের আসলে প্রপার সৌন্দর্যের জন্য মেকিংটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যত ভালো করে মেকিং করতে পারবেন ততটাই কিন্তু আপনার ড্রেসের গেট আপ থেকে শুরু করে তারপর হচ্ছে ফ্যাশন থেকে শুরু করে সব কিছুতে একদম এগিয়ে থাকবেন। তো এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, আমাদের এই তিনটি নাম্বারে যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।